ইট বোঝাই ক্যান্টার গাড়ি পাল্টি খেয়ে দুর্ঘটনার কবলে পড়ে নিহত গাড়ির চালক, আহত তিন ভাট্টা শ্রমিক। নিহত গাড়ির চালকের নাম নারায়ণ মজুমদার, বাড়ি রাজাপুর স্কুল সংলগ্ন এলাকায়। দুর্ঘটনাটি ঘটে বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরান বাজার সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল কর্মীরা। এরপর উল্টে থাকা ক্যান্টার গাড়িকে বুলডোজার দিয়ে তুলে উদ্ধার করা হয় গাড়ির চালক সহ। তড়িঘড়ি দমকল কর্মীরা বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর মৃত বলে ঘোষণা করেন ক্যান্টার গাড়ির নিচে চাপা পড়ে থাকা গাড়ির চালককে। জানা যায়, চিত্তামারা বসুন্ধরা ইট ভাটা থেকে ইট বোঝাই করে পাইখোলার দিকে যাওয়ার সময় চিত্তামারা পুরান বাজার সংলগ্ন এলাকায় পাল্টি খেয়ে উল্টে যায়। গাড়িতে গাড়ির চালক সহ আরও তিনজন শ্রমিক ছিল। শ্রমিকেরা এলাকায় উপস্থিত লোকজনের সহায়তায় প্রাণে বেঁচে গেলেও কিন্তু গাড়ির চালক আর বাঁচতে পারেনি। গুরুতর আহত তিন শ্রমিক বর্তমান পাইখোলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীদের মতে, ইট বোঝাই ক্যান্টার গাড়িটি প্রচণ্ড গতিবেগ ছিল, সেই কারণে পাল্টি খেয়ে দুর্ঘটনাটি ঘটে। সেই সময় গাড়ির পাশ দিয়ে টমটম যাচ্ছিল। ইট ছিটকে পড়ে টমটম যেমন ক্ষতিগ্রস্ত হয়, তেমনই অল্প বিস্তর আহত টমটম চালক। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় অতিরিক্ত মহকুমা শাসক পরিতোষ বিশ্বাস, ডিসিএম সঞ্জয় লীলা। এই দুর্ঘটনায় উপস্থিত লোকজনের মধ্যে আতঙ্কের পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে।
ভাবে কাটতে পারে। আমরা চোখের সামনের ঘটনা। গাড়ি একদম আইছে, টমটম একটা আসলে সামনে মুখামুখি। গাড়িটা রং সাইডে দিয়ে আইতেছে, টমটমটা সামনে দিকে, গাড়ির সাইডে গাড়ি যখন কাটতে যখন দিছে, বাম সাইডের মধ্যে কাটতে যখন দিছে, গাড়িটা এমন ভাবে পাল্টে দিছে, আর আরেকটা পাল্টে দিলে টমটমটা একদম উঁচু জায়গাত বই গেছে। মানে এমন ভাবে টলকে গেছে, কল্পনাবিহীন।
কি হয়েছে এখন? কি হয়েছে?
এখন ড্রাইভারটা মারা গেছে। আর তিনজন আছে, তার কেউ না, শুধু চার পাঁচজন লোক আছে, তাই নিয়ে আবার কিছু।
গাড়ি কি স্পিডে আছিল? গাড়ি স্পিডে আছিল?
গাড়ি খুব স্পিড, মানে এমন স্পিড আছিল, প্রায় 80-র উপরে।
কোনটা
মানে লোড গাড়ি এরকম 80-র উপরে স্পিড।
ঘটনাটা কোন জায়গা?
বাম সাইডে চাকার মাল হয়ে গেছে।
কোন জায়গাতে ঘটনাটা?
নাম কিতা? ড্রাইভারের নাম কিতা?
চিত্তামারা।
ড্রাইভারের নাম কিতা? মারা গেছে?
নারায়ণ, না, নারুডা, নারুডাতে। নারায়ণ। তবে একদম
মানে চিত্তামারার লাস্ট এবং পাইখোলার লাস্ট যে সীমানাটা, ওই জায়গাটার মধ্যে। মানে আমি চিত্তামারার দিকে যাইতে আছি বাইক লিয়া, গাড়িটা আইতে আছে, টার্নিংটা ঘুরতে ওভার স্পিডে আইছে। যখন গাড়িটা আইতে আছে, টার্নিংটা হইলে এমনি ঘুরছে না, ডান দিকে ঘুরতে বাম দিকে চাকাটি মিনিমাম 1 থেকে 1.5 ফুট আলগি হয়ে গেছে, এত স্পিডে আইছে গাড়িটা। তখন ড্রাইভার গাড়িটা যখন এরকম বাউলি দিছে, কন্ট্রোল করতে পারতেছে না, উল্টা দিকে কাট দিছে, উল্টা দিকে কাট দেওয়ার সঙ্গে সঙ্গে গাড়িটা একদম পুরা মেইন রোডের ভিতরে পড়ে গেছে গা।
আমি আর তাই না,
ওই তিনজনের ভিতরে আটকানো আছিল।
আমরা দুইজনের আমরা বাইর
ছয়জন লোক আছিলাম, একজনে পা আটকে দিছে, পাওটা বাইর করেছে, বাকি দুজনের ভিতর তো বাইর করছে, কিন্তু ড্রাইভাররা বাইর করা সম্ভব হয়েছে না। দেখে রয়েছি কিন্তু প্রাণ যাইতে আছে, কিন্তু বাইর করা সম্ভব হয়েছে না।
আমরা আপ্রাণ চেষ্টা করছি।
এবং আমরা 15-20 জন লোক আছিলাম, আমরা সবাই খুব চেষ্টা করছি গাড়িটা টান দিয়ে, কোনো একটুখানি লাগে এটা তাদের বাইর করানো যায় না, সম্ভব হয়েছে না।
মারা গেছে না?
হ্যাঁ, তাদের সঙ্গে সঙ্গে মারা গেছে। এখন ফায়ার সার্ভিসে তাদের হসপিটাল নিয়ে গেছে, আর ভাট্টার মালিকের যে গাড়ি, উনার ড্রাইভার আইয়া তারপরে গাড়িটা পাল্টানোর পরে ড্রাইভারের বাইর করা হয়েছে।
ড্রাইভার জীবিত আছে নাকি?
না, ড্রাইভার মারা গেছে।
ড্রাইভারের নাম কি জানান নেই?
না, এটা জানি না।
কোন বাট্টার গাড়িটা?
ড্রাইভারের বাড়ি চিত্তামারা বলে খবর পাইছি, কিন্তু তার নাম জানি না।
কোন বাট্টার গাড়ি?
বিবিআই।
বিবিআই এর গাড়ি।
বসুন্ধরা ব্রিক ইন্ডাস্ট্রি।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।